বুরাক দেখতে কেমন বাই the way, এটা কিন্তু আমরা কেউ জানি না।
অথেন্টিক হাদিস থেকে আমরা পাই যে বুরাক এটা সাদা কালার্ড অ্যানিমাল, এটা গাধার থেকে বড় সাইজে এবং খচ্চর থেকে ছোট, এবং ও চোখ যতদূর দেখতে পারে অতটুক পর্যন্ত এক লাফ। বায়তুল মামুর হচ্ছে সেভেন্থ হেভেনের কাবা, দুনিয়ার কাবার বরাবর উপরে হচ্ছে বায়তুল মামুর। বায়তুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করতে আসে এবং এই 70,000 ফেরেশতা আর ব্যাক করবে না। সিদরাতুল মুনতাহা হচ্ছে একটা বিশাল বড় গাছ, একটা বড়ই গাছ। এটা ভেরি কালারফুল, যেটা কনস্ট্যান্টলি কালার চেঞ্জ করতেছে। মানে এত কালার চেঞ্জ করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ারলি ডিসক্রাইবও করতে পারে নাই। The beginning is from the sixth heaven and goes up to seven heaven. Sidratul Muntaha থেকে চারটা রিভার বের হয়েছে, দুইটা হচ্ছে হিডেন, দুইটা হচ্ছে ভিজিবল। ভিজিবল গুলো হচ্ছে আমাদের এই দুনিয়াতে আমরা দেখি, একটা হচ্ছে নাইল রিভার, একটা ফুরাত রিভার, এবং যেটা হিডেন সেটা হচ্ছে জান্নাতে, একটা হচ্ছে কাউসার আর একটা হচ্ছে সালসাবিল।
তো এটা কি সেই রিভারটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে ডেডিকেটেড যে রিভারটা জান্নাতে?
ইয়া, এক্স্যাক্টলি।
আল্লাহ যেটা দিছে যে ইন্না আতাইনাকাল কাউসার।
হুম।